আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো গত দুই দিন যাবৎ বারবার যে ভূমিকম্প হচ্ছে, এজন্য হচ্ছে কি আমরা সবাই আতঙ্কিত। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আর হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে সবসময় চোখে চোখে রাখবেন। তো আমার হচ্ছে গিয়ে কিছু ড্রেস এনেছিলাম, আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে আপনাদেরকে বিন হামিদ আর হচ্ছে গিয়ে প্যাটেল আর হচ্ছে গিয়ে জমজম কিছু কালেকশন দেখাবো। তো আমার সঙ্গেই থাকুন, চলুন আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। আর ভিডিওর কিন্তু শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যদি আপনারা টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারাই অনেক কিছু মিস করবেন। চলুন ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে গিয়ে একটা বিন হামিদের ড্রেস। এই তো ড্রেসটা, এটা সুন্দর একটা গলার কাজটা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে থাকবে হচ্ছে নিচে জামার যে দামানের কাজটা সেটা। আর এটা থাকবে হচ্ছে গিয়ে হাতার কাপড়টা। এই ড্রেসগুলো কিন্তু অনেক লং আর অনেক চওড়া। এই তো এটা হচ্ছে গিয়ে একদম এই যে ফুল স্লিভটা, এই যে এখান থেকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পুরো স্লিভটা। এটা হচ্ছে গিয়ে থাকবে জামার যে গলার কাজটা সেটা। আর বিন হামিদের ড্রেসের প্যান্টের কাপড়গুলো হচ্ছে গিয়ে প্রিন্টেড থাকবে। এই হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, প্যান্টের এই যে সাইডে কিন্তু এরকম প্যানেল করা থাকবে। প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়ে নিচে এই ডিজাইনটা দিয়ে সুন্দর করে হচ্ছে গিয়ে আপনারা একটু ডিজাইন করতে পারবেন। আর অনেকে কিন্তু চাইলে এই প্যান্টের কাপড়টা দিয়েই একটা জামা বানিয়ে নিতে পারবেন বা কুর্তি বানিয়েও নিতে পারবেন। আর এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর এটার ওড়নাটা। পুরো ওড়নাটা জুড়ে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। আর ওড়নার চারপাশে হচ্ছে গিয়ে এরকম কাজগুলো করা থাকবে।
এই তো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নার চার সাইডে হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে পার করা থাকবে। আর ওড়নার মাঝখানের ডিজাইনটা থাকবে হচ্ছে গিয়ে যে এরকম, খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে গিয়ে বিন হামিদের ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা করে। আর যদি আপনারা আরও ভালো করে ডিটেলে দেখতে চান তাহলে আমার Facebook page Radia Lorin fashion, সেখানে হচ্ছে গিয়ে ভিজিট করতে পারেন। এটাও একটা বিন হামিদ ড্রেস। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটার মাঝখানে হচ্ছে গিয়ে এরকম থাকবে, আর সাইডে পাড়গুলো হচ্ছে গিয়ে এরকম করা থাকবে। ওড়নাগুলো কিন্তু থাকবে পাঁচ হাত, অনেক লং হবে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচে হচ্ছে গিয়ে এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে জামাটা, জামার গলার কাজটা থাকবে যে এরকম, একদম মনে হবে দূর থেকে যে এমব্রয়ডারি করা, কাছে এসে হাতে ধরে নাম বুঝলে মানে না দেখলে বোঝা যাবে না যে এগুলো প্রিন্ট। আর এই হচ্ছে গিয়ে জামার ব্যাক পার্টটা হচ্ছে গিয়ে এরকম থাকবে। আর স্লিভসের কাপড়টা থাকবে হচ্ছে গিয়ে এটা, এই হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়টা। তা আমার যেহেতু হচ্ছে গিয়ে ছোট বাবু, আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে একদম পুরোপুরি খুলে দেখাতে পাচ্ছি না, কারণ এগুলো ভাঁজ করতে অনেক বেশি সময়ের ব্যাপার আর অনেক বেশি কষ্ট হয়। তা আপনারা একটু কষ্ট করে যদি দেখতে চান তা আমি হচ্ছে গিয়ে আপনাদের জন্য ফেসবুকের ভিডিওগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আমার ইউটিউবে ডেসক্রিপশন নিচে দিয়ে দিব, আপনারা হচ্ছে গিয়ে একটু চেক করে দেখে নেবেন। এই তো এই হচ্ছে গিয়ে ড্রেস, এই দুইটা ড্রেসই হচ্ছে গিয়ে বিন হামিদ ড্রেস। এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে এখনই দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলুন। এগুলো হচ্ছে গিয়ে জমজমের, জমজমের এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, আর এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে গিয়ে জামাটা। জামার গলার কাজটা যে এরকম থাকবে।
তো এগুলো হচ্ছে গিয়ে এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে বার্গেন্ডি কালার। তো প্যান্টের কাপড়টা থাকবে এরকম। তো এখানে ভিডিওতে একটু হালকা আসতেছে, এটা কিন্তু একদম গাঢ় কালার আসবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সাইডে হচ্ছে গিয়ে এরকম কাজ করা থাকবে, আর ভিতরে প্রিন্টটা থাকবে হচ্ছে গিয়ে এরকম। আর এটা হচ্ছে গিয়ে জামাটা, জামার গলার কাজটা থাকবে এরকম। আর এটা থাকবে হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়টা। এগুলো কিন্তু জমজমের সুইস লোন, এগুলোর প্রাইস থাকবে এক হাজার। এই হচ্ছে গিয়ে জামার নিচের প্যানেলটা থাকবে। তো আপনারা যদি আরও ডিটেলে দেখতে চান তাহলে হচ্ছে গিয়ে Facebook page Radia Lorin fashion, সেখানে যাবেন। সেখানে হচ্ছে গিয়ে একদম ড্রেসের পুরো ডিটেলস দেখানো আছে। জমজমের যে দুইটা ড্রেস দেখাইছি এগুলো কিন্তু এক হাজার টাকা করে। আর প্রথমে যেগুলো দেখাইছিলাম ওগুলো হচ্ছে গিয়ে বিন হামিদ ড্রেস, ওগুলোর প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো হচ্ছে গিয়ে প্যাটেলের ড্রেস। এটা হচ্ছে গিয়ে জামার কাপড় থাকবে, জামার এই যে সাইডে কিন্তু এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছি। আর প্যান্টের কাপড়টা হচ্ছে থাকবে হচ্ছে এটা, আর ওড়নাটা থাকবে হচ্ছে গিয়ে এটা। এগুলো কিন্তু একদম সফট কাপড় আর হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি, একদম রং কষ কালার গ্যারান্টি থাকবে এগুলো। আর এগুলো কিন্তু অনেক লং ড্রেস। তা আমি হচ্ছে গিয়ে সময় সাপেক্ষের কারণে আপনাদেরকে খুলে দেখাতে পাচ্ছি না, আপনারা হচ্ছে গিয়ে ফেসবুক পেজে পেয়ে যাবেন পুরো ভিডিও, সেখান থেকে হচ্ছে গিয়ে সুন্দর করে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে একদম গাঢ় বটল গ্রিন কালার।
এটা হচ্ছে গিয়ে জামার কাপড়টা থাকবে, জামার নিচে হচ্ছে গিয়ে যে এরকম সুন্দর প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা থাকবে। এগুলা দিয়ে কিন্তু চাইলে যে যারা একটু গোল শেপ করে রাউন্ড শেপ করে যে নায়রা কাট ড্রেস বানান সেগুলো বানাতে পারবেন, বা কুর্তির ড্রেস বানান সেগুলো বানাতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর। ওড়নাটার পুরো মাঝখানে কাজটা থাকবে এরকম, আর আঁচলের থাকবে এরকম, আর চতুর্দিকে পার করা থাকবে এরকম। এসব এটা ওড়নাগুলা কিন্তু এই যে একটু কোটা টাইপের করা, কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে এই যে। তো এগুলোর প্যাটেলগুলোর প্রাইস থাকবে হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা করে। যাদের দরকার তারা হচ্ছে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন আমার পেজ রাদিয়া লরিন ফ্যাশন সেখানে। আর যদি ইউটিউবের এখান থেকে যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে গিয়ে কমেন্ট বক্সে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখবেন, আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে নক দিব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাকলো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।